আমি একা।
একা?
একা না, 13 জন বলে।
তোমরা নাকি বলছো 13 জন?
না, ওরা চলে গেছে।
13 জন, একজন ভালো
ওরা চলে গেছে।
সত্য কথা বলো, তোমরা নাকি বলছো 13 জন? কার সাথে? ওখানে বসেন, ওই যে ওখানে বসেন, ওনার সামনে বসেন, ওখানে ওখানে। কতদিন ধরে আছো তার সাথে?
2 বছর।
জোরে বলো, কথা জোরে বলতে হবে।
2 বছর।
তোমরা কোন ধর্মের?
হিন্দু।
হিন্দু। কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো?
বাংলা থেকে।
হ্যাঁ, কি
বাংলা থেকে। বাংলা থেকে।
কি থেকে?
মোংলা। মোংলা, খুলনা মোংলা বন্দর।
মংলা। মংলা কোনটা এটা?
খুলনা মোংলা বন্দর।
খুলনা মংলা বন্দর। খুলনা মংলা বন্দর। আচ্ছা, এটা কি বন্দর নি?
হুম,
সমুদ্র বন্দর নি এটা?
হ্যাঁ হ্যাঁ, সমুদ্র বন্দর, সুন্দর বন্দর, সুন্দরবনের কাছাকাছি।
সুন্দরবন এরিয়াতে। আচ্ছা আচ্ছা, কেন লাগছো তার সাথে?
ভাল লাগে।
ভাল লাগে?
হ্যাঁ।
আপনার চিন্তা করছেন এই রুগীটা, এই মেয়েটার মাকে ওই শয়তানেরা মেরে ফেলছে, ফাঁসি দিয়ে। আবার আজকে আমরা বিস্তারিত তথ্য জানবো এই শয়তানগুলোর নিজ মুখ থেকে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কুরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ। আর এই শয়তানগুলোকে কি শাস্তি দেওয়া যায় আপনাদের পরামর্শ এখানে ব্যক্ত করবেন। এই কি কি ক্ষতি করছো এই মেয়ের তোমরা?
কিছু করি না, শুধু ওর মারে মারছি।
হ্যাঁ,
শুধু ওর মাকে মারছি।
ওর মাকে মারছো, তো তার সাথে লাগছো কেন?
ভাল লাগে।
কি ভাল লাগছে?
ভাল লাগছে।
আর তার মারে মারছিলা কেন? জোরে বলো, তার মারে মারছিলা কেন?
তার মারে মারছি।
হ্যাঁ,
আমি ওরে নিয়ে যেতে চাইছি, ওর মা নিতে দেয় নাই।
কি করছিলা?
ওকে নিয়ে যেতে চাইছি।
ওকে মানে কাকে?
একে।
এই মেয়েকে কোথায় নিতে চাইছিলা?
হ্যাঁ, আমার সাথে।
তো তোমার সাথে নেওয়ার জন্য কি তার মা বড় করছে, খাওয়া দাওয়া করাইছে, পড়াশোনা করাইছে? তোমার সাথে নেওয়ার লাগে নি রে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার সাথে নেওয়ার লাগা?
হ্যাঁ।
ওরে বাবা, তোমার সাথে কি বিয়ে টিয়া দিছে নি তার মা?
না।
তাইলে তোমার সাথে নিবা কেন? কোন অধিকারে নিবা?
আমার ভাল লাগে।
হ্যাঁ, কি কাজের জন্য নিতে চাও? কেন?
আমি আর নিয়ে যাবো।
হ্যাঁ, নিতে চাও, নিয়ে কি করবা?
নিতে চাই। আমি আর ভালো লাগে।
ভাল লাগে তো বুঝলাম, মানে কেন নিবা? হ্যাঁ,
আমার ভাল লাগে তাই নেব।
তো ভাল লাগে। তোমাদের জাতিদের মধ্যে কেউ নাই? হ্যাঁ, বিপরীত জেন্ডারের কেউ নাই যাকে তোমাদের ভালো লাগে?
না।
তোমরা মানুষ জাতিতে আসবে কেন?
কথা বলো।
ভাল লাগে তাই।
ভাল লাগে। এখন আমার যে ভাল লাগছে তোমাদেরকে আটক করছি, এটা টের পাইছো? হ্যাঁ, তোমাকে যে আটকাই যে এটা টের পাইছো?
হ্যাঁ।
কেউ আছে তোমার এখান থেকে মুক্ত করার মতো?
না।
জোরে কয় না।
না।
আসেনি?
না।
নাই?
না।
চিন্তা করছেন বিষয়টা? আপনি কি হন তার?
আমি মামি হই। ওর খালাতো বোন আছে ছোট, পিসি এই যে নিয়ে আসছিল, থাকতে পারেনি, ওর সাথেও ওরা ভর করে।
হুম। আচ্ছা, তোমরা কাকে কাকে ডিস্টার্ব করে একটু নাম বলো তো।
ওকে আর বোনকে আর খালাকে, ওর খালাকে
হুম। ওর কারে? ওর খালাকে আর বোনকে কি?
আর বোনকে।
বোন বোন,
বোন, ওর বোন আছে।
ওই যে খালাতো বোন আর খালা, ছোট খালা আসছে।
এগুলারে তোমরাই ডিস্টার্ব করো নি?
হ্যাঁ।
কয়জনে মিল্লা ডিস্টার্ব করো?
আমি একা।
একাই নি? একাই এত কাজ সামাল দাও?
হ্যাঁ।
বাবা, তুমি তো অনেক বড় কামলা। হ্যাঁ, তুমি তো অনেক বড় কামলা রে বউ। এই পর্যন্ত কি করছো এই মেয়ের সাথে?
কিছু করি নাই।
কিছু করো নাই?
না।
তাইলে
শুধু ওর মাকে মারছে, আর কিছু করি নাই।
আর ওই যে ওর খালাকে আর বোনকে?
ওরা ওকে নিতে দেয় না, আমার সাথে নিতে দেয় না,
হ্যাঁ, কি কি
আমার সাথে ওরা নিতে দেয় না।
ওরে নিতে দেয় না?
না।
আচ্ছা আচ্ছা, তো এই জন্য ওদেরকে কি করছো তোমরা?
ওদেরকে কিছু করি নাই।
কিছু করো নাই?
না।
তাইলে ওদের সমস্যা হচ্ছে কেন?
শুধু একটু ভয় দেখায়, আর কিছু করি না।
একটু একটু ভয় দেখাও।
হ্যাঁ।
বাবা, তা আমার একটু ভয় দেখাও তো। হ্যাঁ, আমার একটু ভয় দেখাও, পারবা? বলো, পারবা নি রে? হ্যাঁ, বুঝি নাই? হ্যাঁ না না বলে কোনটা পারবা? আচ্ছা, তোমার কেউ আসেনি তোমার এই মুহূর্তে বাঁচানোর মতো?
না।
হ্যাঁ, প্রতিশোধ নেওয়ার মতো কেউ আসেনি?
না। না।
তোমার স্ত্রী, সাঙ্গু ফাঙ্গু, চলার পথে সঙ্গী, বন্ধু বান্ধবী এসব কেউ নাই?
না। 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 না।
বাবা মা?
না।
এই মিথ্যা কথা বলে কেন? এই বাকিরা কই?
নাই।
বাকিরা কই? সত্য বলো, বাকিরা কোথায়?
নাই। নাই, আমি জানি না।
এর শরীরে না বাহিরে?
বাহিরে।
বাহিরে। কয়জন আর বাহিরে?
ওরা চলে গেছে।
ওরা মানে কতজন চলে গেছে?
12 জন।
12 জন নিয়ে আসতেছে কানে ধইরা দেখো।
ওরা আগের বার চলে গেছে।
চলে গেলে অসুবিধা নেই, যেখানেই থাকুক গর্তের ভিতর থেকে নিয়ে আসতে পারি আমরা।
সবাইকে শরীরে আটক করে দিলাম। কতজন হইছো তোমরা? কতজন রে?
13 জন।
কতজন?
13 জন।
সুবহানাল্লাহ বলেন না।
আরেকজন আছে বলে ভালো, পূজা নাম।
হ্যাঁ, কি নাম?
পূজা, পূজা ভালো, ওরে বলে সাহায্য করে।
ফুজা বা ভালো হয় কেমনে? সাহায্য করে। এগুলো সবগুলা প্রতারক। এই ফুজা কেটা সামনে আসো। এই ফুজাকে,
ওরে আমরা মেরে ফেলছি।
হ্যাঁ,
ওরে আমরা মেরে ফেলছি।
কারে কারে মেরে ফেলছো?
পূজারে।
ফুজারে কেন মেরে ফেলছো? হ্যাঁ,
শুধু ওরে সাহায্য করে।
মানে ও কি মানুষ না জিন?
পড়ি।
পরি।
হ্যাঁ।
চিন্তা করছেন, একটা পরি এই মেয়েটাকে সাহায্য করতে, এই জন্য শয়তানরা ওকে মাইরা ফেলাইছে। চিন্তা করছেন? হ্যাঁ, খারাপ তো আসলে এটা তো একটা জগৎ।
তার জন্য তো জবান বন্ধ করে ফেলাইছে,
জিন এমন একটা জাতি,
তার জন্য জবান বন্ধ করে ফেলাইছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের প্রতি নারাজ হয়ে পরবর্তীতে মানুষ সৃষ্টির জন্য আল্লাহ তাআলা ইচ্ছা পোষণ করেছিলেন। বুঝছেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আল্লাহ তাআলা জমিনে প্রতিনিধি পাঠাইতে চায়, এটা আমাদের মানুষ হিসাবে পাঠাইতে চায়, এটা আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করছিলেন। হ্যাঁ, আল্লাহর ইচ্ছার কথা বলছিলেন। কেন বলছিলেন? এই যে জিনেরা অধিকাংশরাই অবাধ্য হয়ে গেছিল, ওরা এত খারাপ, মানে খারাপের চাইতে আরো বড় খারাপ, বুঝছেন? এই যে আমরা যাকে ইবলিশ নামে চিনি, কি নামে? ইবলিশ। ইবলিশের বাপ দাদা কারা জানেন? জিন। ইবলিশের বাপ দাদা হচ্ছে জিন। হ্যাঁ, কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রব্বি। আল্লাহ কুরআনে বলছে এই হ্যাঁ ইবলিশ শয়তান ছিল জিনদের বংশোদ্ভূত। কি বংশোদ্ভূত? জিনদের বংশোদ্ভূত। তো জিন থেকে মূলত ইবলিশের উৎপত্তি। কথা বুঝছেন? তো শয়তানে যখন শয়তানি করে, হ্যাঁ, তখন কিন্তু জিন হচ্ছে শয়তানের সেলা সামুন্ডা বাহিনী। ওই বাহিনী নিয়েই সে কিন্তু আকাম করে, বিভিন্ন ধরনের অকারেন্স ঘটায়। ঠিক আছে? আজকে আমরা এই শয়তানগুলোকে আটক করছি। এই তোমরা এখানে কয়জন অপরাধী? অপরাধী কয়জন রে?
দুইজন।
হ্যাঁ, বুঝে নাই?
দুইজন। দুইজন।
আর নিরপরাধ কয়জন?
10 জন।
কয়জন?
10 জন।
10 জন নিরপরাধ।
হ্যাঁ।
আর একজন কে?
আরেকজনে মেরে ফেলছে।
তাইলে মোট কয়জন তোমরা?
এখন 12 জন।
12 জন। ঠিক আছে, তোমাদের 12 জনকে আমরা মাইরা ফেলাইতেছি। তোমরা অপরাধী আর নিরপরাধ এগুলো আমাদের বাবার টাইম নেই।
না না
সবাই আমাদের কাঠগড়ায় অপরাধী, আমাদের আদালতে তোমরা সবাই অপরাধী।
না।
না, না বাবা, না।
হ্যাঁ, কি কি বুঝে নাই?
না, না, আমার কিছু না, আমি চলে যাব, আমি চলে যাব।
বুঝে নাই? হাতে ধরে, হাতে ধরে। সারেন ভাই, আল্লাহ আল্লাহ, হাতটা কেটে, এটা পাটা কেটে দেন, অজ্ঞান হয়ে যাবে ইনশাল্লাহ। এমন একটা অবস্থা, মরার লাগিয়াতে সুযোগ এরকম পরিস্থিতি নাই। হ্যাঁ হ্যাঁ, উঠান, আল্লাহর হুকুমে উঠান, কুম বিজনিল্লাহ উঠান। না, সে উঠবে, নিজে উঠবে, নিজে উঠবে। উঠান, সোজা বসেন, এদিকে তাকান। কি নাম দেখেন তো, এটা আছে কি না, না পরে? ঠিক আছে, ঠিক আছে, ওকে। কি নাম তোমার?
লামিয়া।
বাসা কোথায়?
মংলা।
হ্যাঁ, কি?
মংলা। মংলা।
মংলা। এটা কোন বিভাগে পড়ছে?
খুলনা
খুলনা। কি করো তুমি?
মাদ্রাসা পড়ি।
মাদ্রাসায় কিসে? হ্যাঁ, হেফজ পড়ো, মাশাআল্লাহ।
হেফজ।
হাফিজি পড়তেছো। কয় পারা পড়ছো? জি, 4 পারা। আচ্ছা, তোমার বাবা কোথায়?
আমার বাবা দেশে।
দেশে? কোন দেশে?
মংলায়।
মংলায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। দেখো শয়তান জিনের কয়টা লাশ দেখা যায়, এগুলা গইনা আমার জানাইবা। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। হ্যাঁ, কয়টা দেখা যায়?
12টা।
জোরে বলো।
12টা।
আরো জোরে।
12।
তো জোরে কথা বলা যায় না?
জোরে কথা বলো।
জোরে বলো।
12 জন।
12 জন। জোরে সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ।
থুতু দেন, আগুন ধরে যাবে ইনশাল্লাহ।
জোরে থুতু দাও।
জোরে। আগুন ধরছে?
ধরছে।
কম না বেশি?
কম।
আরেকটু দাও। আগুন ধরছে?
জি।
কমছে না আরো বাড়ছে?
বাড়ছে।
আলহামদুলিল্লাহ বলে না?
আলহামদুলিল্লাহ।
আগুনে পুইরা একদম ছাই হইয়া গেলে, কঙ্কালের মতো হইয়া গেলে আমারে জানাবেন। অনেকে আবার প্রশ্ন করে যে হুজুর পুরাইয়া আবার দাফন কাফন করে কেমনে? পুরাইয়া তো ভাই একদম ফিনিশ হইয়া যায় না, আড্ডি গুড্ডি থাকে, কঙ্কাল থাকে। আপনি যদি একটা পলিথিন দিয়ে পুরান তাইলে এটা চিপসা যাইব না, পরে এটা তো এক জায়গায় রাখতে হইব। যে এই যে জিনের কঙ্কাল গুলারে দাফন কাফন করতে হয়, না হলে এগুলা রোগীর চোখের সামনে বাসবে, ঘুমাইলে এগুলা চোখের সামনে দেখবে, ভয় পাইবে।
শেষ।
জি।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
চারজন।
সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হইলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হইলে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান। কেমনে নিচ্ছেন?
টাইনে ঠেলে।
বস্তা করে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকের একটা প্রশ্ন ইদানিং যে হুজুর জিনের তো কোনো শরীর থাকে না, জিন হচ্ছে আত্মা। জিন কি? এটা কথাটা সঠিক? কথা সঠিক মানে 100%, মানে আপনি বিশ্বাস করতে হবে জিন হচ্ছে অশরীর এবং এটা শুধু আত্মা, ঠিক আছে? তবে সে বিভিন্ন আকৃতি ধরতে পারে, বিভিন্ন আকৃতিতে সে রূপান্তরিত হইতে পারে। যেমন কুকুরের শরীরে জিন প্রবেশ করে কুকুরের রূপ নিতে পারে, বিড়ালের, সাপের, মানুষের। হ্যাঁ, তো জিন যার শরীরে আইসা ক্ষতি করে, সে যে আকৃতিতে আইসা ক্ষতি করে, মানুষের প্রশ্নটা এই জায়গায় যে আমরা যখন জিন জবাই করি তখন লাশটা কিভাবে রোগীর চোখের সামনে দেখে? জিনের তো আকৃতি নাই, তাহলে লাশের আকৃতি কেমনে দেখে? বিষয়টা হইল সে যে আকৃতিতে আইসা ক্ষতি করে একটা রোগীরে, আমরা মাইরা ফেলানোর পর ওই আকৃতি অবস্থায় রোগী দেখতে পায়। কথাটা বোঝা গেছে? মানে জিন জীবিত অবস্থায় তার রুহুটা রোগীর সামনে যে আকৃতি ধারণ করে রোগীর ক্ষতি সাধন করে, আমরা যখন তাকে মেরে ফেলি, কতল করি, রোগীর চোখের সামনে সেই আকৃতির লাশটা দেখা যায়। এখন সেটা যদি সাপের আকৃতিতে রোগীরে ক্ষতি করে থাকে, লাশটা দেখবে সাপের আকৃতিতে। এখন সেটা যে আশিক জিন হয় পুরুষের আকৃতিতে আসে, তাহলে লাশটা হবে পুরুষ আকৃতিতে। কথা কি বোঝা যায় নাই? মহিলার আকৃতি হলে মহিলা আকৃতিতে দেখবে। এভাবে এটা কি নিয়ে গেছে না দেখা যায় এখনো?
কিছু দেখা যায় না।
দেখা যায় না। তাকাও, উনি কে দেখো তো,
মামি।
জোরে বলো।
মামি।
তোমার মামি। হেফজ কি প্রথম থেকে 4 পারা পড়ছো না শেষের দিক থেকে? হ্যাঁ, এটা এখানে লাগাও। হ্যাঁ, একটু তিলাওয়াত করো তো, যে কোনো একটু সূরা থেকে একটু তিলাওয়াত করো,
জোরে বলো।
বলো।
গলা ব্যথা করে।
হ্যাঁ, গলা অল্প তিলাওয়াত করো, ছোট একটু সূরা।
গলা ব্যথা করে।
যে কোনো একটা সূরা তিলাওয়াত করো না, সূরা ফাতিহা তিলাওয়াত করো।
জোরে বলো।
তেলাওয়াত করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
সময়।
না না, বয় না, বলো। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ, বলো, একটু তেলাওয়াত করো। আরে ভয়ের কারণ নাই তো, তেলাওয়াত করো না। পারো না তুমি ফাতিহা? হ্যাঁ, তাইলে পড়ো না,
পারি।
পড়ো, জোরে পড়ো।
পড়ো।
গলা ব্যথা, গলা ব্যথা করে।
হ্যাঁ, গলা ব্যথা করে?
কি
এই যে জবান বন্ধ করে ফেলাইছিল কালকে রাতে।
জবান বন্ধ করে বলে। আচ্ছা, ও আস্তে করে পড়ো, সমস্যা নেই।
আস্তে করে বলো।
হ্যাঁ পড়ো দ্রুত, 1 মিনিটের মধ্যে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, সুন্দর তেলাওয়াত হয়েছে। সবাই দোয়া করবেন এই মাদ্রাসা ছাত্রীকে যেন আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করেন। আমিন।